এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি রাখাইনের জন্য বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার, মানবিক করিডোরে বিতর্ক।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
জাতিসংঘের প্রস্তাবে ঢাকার নীতিগত সম্মতি, রাখাইনের ত্রাণ দিলে সুফল পাবে আরাকান আর্মি, ঝুঁকির বিষয়টি পর্যালোচনা করা জরুরি, মন্তব্য বিশেষজ্ঞদের। পাশে দেখতে পাচ্ছি সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি, নারায়ণগঞ্জ আদালত চত্বর। আরও রয়েছে জনগণ তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তরের কথা বলছে না, আল জাজিরাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। জনগণ ভোট চাইছে না কিভাবে বুঝলেন, প্রশ্ন আমির খসরুর। এদিকে পাকিস্তানের পাশে ঢাল হয়ে দাঁড়াবে চীন, সীমান্তে চতুর্থ দিনেও গোলাগুলি। এবার রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে মামলা হলেই কাউকে গ্রেফতার হয়রানি নয়, সংবাদ সম্মেলনে আইজিপি, মিথ্যা মামলায় অসুবিধায় পড়লে পুলিশকে জানানোর অনুরোধ, চলছে নিয়মিত তদারকি। আরও রয়েছে দেশে ক্যান্সার শনাক্তে জিন প্রযুক্তির ব্যবহার, দেশে ক্যান্সারের ওষুধও সহজলভ্য হচ্ছে, প্রশিক্ষিত জনবল ও চিকিৎসা কেন্দ্র বাড়ানোর দরকার, ক্যান্সার চিকিৎসা নিয়ে একটি প্রতিবেদন রয়েছে প্রথম আলোতে। এছাড়া আরও রয়েছে 4 রাত ধরে গোলাগুলি, কাশ্মীর সংকট নিয়ে একটি প্রতিবেদন। সংসদের আগে স্থানীয় নির্বাচন করার দাবি আবার আলোচনায়। আরও দেখতে পাচ্ছি লাশ পোড়ানোর আগে সংঘটিত হত্যাকাণ্ডের ভিডিও প্রসিকিউশনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বজ্রপাতে 24 ঘন্টায় 13 জনের মৃত্যু। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে রয়েছে বজ্রপাত, খোলা প্রান্তরে মূর্তিমান আতঙ্ক, একদিনে 4 শিক্ষার্থী সহ 12 জনের মৃত্যু, ঠেকানোর নামে কয়েকশো কোটি টাকা গচ্চা, কাজে আসেনি তালগাছ, সেন্সর সুরক্ষা দণ্ড স্থাপন সহ কোনো প্রকল্প। এদিকে রয়েছে টানা 15 বছরের বেশি একনায়কতান্ত্রিক শাসনের পর গণতান্ত্রিক নির্বাচন করা চ্যালেঞ্জের, ইতালির সংবাদ মাধ্যমকে ডক্টর ইউনূস। তবুও চলছে অনলাইন জুয়া, নিঃস্ব হচ্ছে তরুণ তরুণীরা, নতুন সাইবার সুরক্ষা আইনে থাকছে অনলাইন জুয়া, ৩,৫০০ সাইট বন্ধ। সমকাল পত্রিকার রয়েছে 20 দিনে বরখাস্তের সুযোগ, বিশেষ বিধান পর্যালোচনা হচ্ছে, সরকারি কর্মচারী অধ্যাদেশ 1979। আরও রয়েছে রাখাইনের জন্য করিডোর নিয়ে বিএনপি জামায়াতের প্রশ্ন, সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা বিঘ্ন হওয়ার শঙ্কা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা না বলে সিদ্ধান্ত নেওয়া সমালোচনা। এছাড়া রয়েছে করিডোরের সঙ্গে সামরিক নিরাপত্তার বিষয় যুক্ত।
আজকের পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে মাঠে বিএনপির তরুণেরা, ভোটের দাবিতে জনমত গঠন, বিভাগীয় পর্যায়ে সেমিনার ও সমাবেশের কর্মসূচি দিয়েছে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। আরও রয়েছে হজ ফ্লাইট উদ্বোধন, প্রথম যাত্রা 398 জনের। আরও দেখতে পাচ্ছি বড় দলকে মোকাবিলার উপায় খুঁজছে এনসিপি, এক সপ্তাহের মধ্যে গঠনতন্ত্র প্রস্তুতের নির্দেশনা, মে থেকে শুরু হবে স্থানীয় পর্যায়ের কমিটি গঠন, রাজপথে কর্মসূচি বৃদ্ধির পরিকল্পনা। আরও দেখতে পাচ্ছি রাখাইনকে করিডোর দিলে সার্বভৌমত্ব হুমকিতে পড়বে, বিএনপি জামায়াতের সতর্কবার্তা। জাপান যাচ্ছেন ডক্টর ইউনূস, শীর্ষ বৈঠক 30শে মে। বণিক বার্তার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি গ্যাস সংযোগ বিচ্ছিন্ন, ঢাকা ইপিজেডে বেশিরভাগ শিল্পের উৎপাদন ব্যাহত। এছাড়া রয়েছে জুলাই ফেব্রুয়ারি দেশের ব্যাংক খাতে লেনদেন প্রায় 5% কমেছে। আরও রয়েছে বিশ্ব অর্থনীতিতে মন্দার ঝুঁকি বেড়েছে, রয়টার্সের জরিপ। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে শাহবাগী গণজাগরণ মঞ্চের কুশলীবরা কে কোথায়, এই নিয়ে একটি প্রতিবেদন রয়েছে। আরও দেখতে পাচ্ছি হজ ফ্লাইট শুরু, সৌদিতে স্লট মেলেনি ৫,০০০ যাত্রীর। লাব্বাইক অ্যাপের উদ্বোধন প্রধান উপদেষ্টার, হজের রোমিং প্যাকেজে সৌদির তুলনায় 30% পর্যন্ত সাশ্রয়। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে জীবনের ঐশী সফর হজ, হজ যাত্রীদের জন্য সৌদি সরকারের 6 জরুরি সেবা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।